ফাইনাল নাকি দীর্ঘ সাত বছরের আক্ষেপ, গুরু সহযোগীর লড়াইয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে মুখোমুখি হতে যাচ্ছে বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ড। ফ্লিক নাকি কোভাচ, দুই জার্মান মাস্টার মাইন্ডের এই ব্যাটেলে কে যাবে সেমিফাইনালে তা নিয়ে ভিডিওতে থাকবে প্রি ম্যাচ আলোচনা। প্রথম লেগে নিজেদের ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডকে নিয়ে এক প্রকার ছেলে খেলা করেছে বার্সেলোনা। জার্মান দলটিকে চার শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দেয় ফ্লিকের শিষ্যরা। সেদিন বরুশিয়ার জালে গোল করেন রাফিনহা, লেভানডোস্কি ও লামিন ইয়ামাল। তবে দ্বিতীয় লেগে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে বার্সার। ইনজুরির জন্য দলে নেই বালদে, কাসাদোদের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আবার দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ঘরের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে। জার্মানির এই স্টেডিয়াম দর্শকদের উপস্থিতি ও হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে পারলে বার্সা বাধা পেরিয়ে যেতে পারে ডর্টমুন্ড। তবে চার গোলের লিডে ট্যাকটিক্যাল হিসেবে সেমিফাইনালে যাওয়ার রাস্তায় এগিয়ে রয়েছে বার্সেলোনা। ডর্টমুন্ডের সামনে পাহাড়সম চ্যালেঞ্জ। চার গোলের ঘাটতি ঘোচাতে হলে ইয়েলো ওয়ালদের খেলতে হবে ট্যাকটিক্যাল জার্মান লং বল ট্যাকটিসে। কিন্তু ফ্লিকের সামনে কি উতরে যেতে পারবে কোভাচ? আসুন জেনে নেই ফ্লিক বলে স্ট্রেংথ ও উইকনেস। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে Hansi Flick বরুশিয়া ডর্টমুন্ডকে ট্যাকটিক্যালি ও টেকনিক্যালি আউটক্লাস করে দেয়। বার্সার নন পজিশনাল কুইক কাউন্টারের সামনে নতজানু করে ডর্টমুন্ড ডিফেন্ডাররা। রাফিনহার স্পিড, লেভানডোস্কির দুর্দান্ত ফিনিশিং আর লামিন ইয়ামালের ড্রিবলিংয়ের সামনে এক প্রকার অসহায় আত্মসমর্পণ করতে বাধ্য হয় নিকো কোভাচের শিষ্যরা। প্রথম লেগে বার্সেলোনার ওয়াইড এরিয়ায় দুই উইঙ্গার জিরো জোনে গিয়ে বল সাপ্লাই কিংবা মিডফিল্ডারদের ওভারল্যাপিংয়ে ক্রাউডেড হয়ে বক্সে ফিনিশিং অপশন বাড়ানোর মতো সহজ ট্যাকটিসে আবারও মাঠে নামবেন Hansi Flick. প্রথম লেগের মতো ফ্লিকের একই নীতি মাথা ব্যথার কারণ হতে পারে বরুশিয়া ডর্টমুন্ডের, কেননা ডর্টমুন্ডের দুই ফুলব্যাকের ইরোর আর রাফিনহা ইয়ামালদের সুপার মার্সিতে সহজে এগিয়ে যায় ব্লু গানাররা। তবে এই ম্যাচে ইনিগো মার্টিনেসকে বিশ্রাম দিতে পারে টিম বার্সেলোনা, কারণ হলুদ কার্ড সাসপেনশনের মুখে রয়েছেন এই স্প্যানিশ ডিফেন্ডার। দর্শক, চলুন এবার দৃষ্টি দেয়া যাক নিকো কোভাচের ট্যাকটিক্যাল ট্যাকটিসে। বায়ার্ন মিউনিখে থাকাকালীন হান্সি ফ্লিকের সহযোগী হিসেবে কাজ করেছিলেন বরুশিয়া ডর্টমুন্ডের কোচ নিকো কোভাচ। তাই ফ্লিকের ভিশন, শক্তিমত্তা, দুর্বলতা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন এই জার্মান কোচ। তবে বার্সার ঘরের মাঠে তার দলের এখনও বাজে পারফর্ম কিছুটা পিছিয়ে রাখবে এই ম্যাচে। মিডফিল্ড ব্যাটেলে বার্সার শক্তিশালী creative high pressed with infield work rate মিডের বিপক্ষে এগিয়ে থাকা সম্ভব হবে না ডর্টমুন্ডুর। তবে লং বল কাউন্টারে আদিয়েমি ও ব্রান্ডেটের আগ্রাসী অ্যাটাক হতে পারে বরুশিয়া ডর্টমুন্ডের মূল অস্ত্র। বার্সা সেকেন্ড লেগে স্পষ্ট ফেভারিট হলেও ফুটবলে কিছুই অসম্ভব নয়। বার্সার খেলোয়াড়দের ছোট ছোট স্পেস ব্লক করার এই ট্যাকটিস তাদের বিপক্ষে কাজে লাগাতে পারলে বার্সাকে থামাতে পারে ইয়েলো ওয়ালরা। ম্যাচ জয়ের সম্ভাবনায় বার্সেলোনা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ এগিয়ে, যেখানে ডর্টমুন্ড বত্রিশ দশমিক এক শতাংশ এবং বাকি বাইশ দশমিক চার শতাংশ সমর্থকরা মনে করেন এই ম্যাচটি ড্র হবার সম্ভাবনা রয়েছে। দর্শক, বরুশিয়া ডর্টমুন্ড কি পারবে বার্সেলোনাকে আটকাতে, নাকি দীর্ঘ সাত বছর পর সেমিফাইনালে যাবে বার্সেলোনা? আপনার প্রেডিকশন আমাদের জানিয়ে দিতে পারেন।